সামনে 26 তারিখে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে একটা ব্রিগেডের সমাবেশ ডেকেছে, কি বলবেন?
ওয়াকফ স্টে নিয়ে এই ওয়াকফ সম্পদে এত কিছু হচ্ছে, আপনি দেখুন না, আরও কিছুদিন যায় কিরম কৌশলটা হয় দেখেন না, আস্তে আস্তে কোন দিকে চলে যায় দেখুন না, আস্তে আস্তে নিয়ে ভোটের দিকে নিয়ে চলে যাবে এরা, কি বুঝলেন, গদির দিকে নিয়ে চলে যাবে, অন্য কিছু নয়। আপনারা দেখতে পাবেন দুদিন পরে ব্যাপারটা কোন দিকে চলে যাচ্ছে এটা।
আপনার ভাইপোকে যে নোটিশ দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, রাজনীতি করতে গেলে রাজনীতি আইনে হাঁটতে হবে, কি বুঝলেন। এটা একটা তাকে ধমকানি চমকানি দিয়ে তার একটা মুখটা বন্ধ করতে চাইছে, যাতে মুখটা বন্ধ করে, কি বুঝলেন, যাতে তাকে দমিয়ে বসিয়ে দেওয়া যায়। দমিয়ে বসানো যাবে না, আর তীব্র গতিতে হ্যাঁ এর জবাব দিয়ে দেওয়া হবে। দেবে, দেখে নেবেন, আমার ভাইপো দেবেন এবং আরও সবাই দেবেন। কথা বুঝলেন না, বাংলার মানুষ এখন বুঝতে শিখেছে, ওতে আর চিড়ে ভিজবে না। আপনারা যে কাজটা করছেন, মানুষের মুখটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাবেন ভাবছেন না, পায়ের তলার মাটিটা সরে গেছে, আমি বলে দিচ্ছি। সে পায়ের তলার মাটি হ্যাঁ কৌশল করে হ্যাঁ ফিরিয়ে নিয়ে আসার জন্যে এই ধমকানি চমকানি দেওয়া হচ্ছে। আমি এই কথা বলতে চাইছি বাংলার মানুষকে, আপামর জাতিকে, খবরদার আপনারা সাবধান থাকবেন। ভারত স্বাধীনের পর থেকে আজ অবধি পশ্চিমবাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে, এত বড় মিথ্যুক মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় একমত থাকতে যদি হয়, সেটা মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আমি। এটা আমি আজকে থেকে বলিনি, আমরা সেই 15-11 সাল থেকে আমরা লড়াই করে এসেছি। আজকে দিল্লি হ্যাঁ রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে নিয়ে সমস্ত ঘুরে এসেছি আমরা। আমরা বাবা আজকে নতুন নয়। আর আমরা এই অখাপের বিষয়ে এর আগে অনেকবার বলেছি, এই অখাপ অন্য কিছু নেই, এটা সুপরিকল্পিত একটা চক্রান্ত। এর ভিতরেই দেখবেন অনেকে কেস ফাইল করছে, অনেকে আগিয়ে যাচ্ছে, কি বুঝলেন। আপনারা কিছুদিন আগে দেখলেন যে আইনটা যখন পাশ হচ্ছে, তার মধ্যে আমাদের এই রাজ্য সরকার, কি বুঝলেন, এনাদের তিনটে এমপি তেনারা বেরিয়ে চলে এলেন, ভোট উপস্থিত ছিলেন না বলে, ছিলেন না,
তারা উপস্থিত ছিলেন না, দেব শতাব্দী এবং আর একজন সংসদ।
আচ্ছা ছিলেন না, তাহলে ভোটটা না দিয়ে বেরিয়ে চলে এলেন কেন? কারণটা কি? ভোটে দিতে পারতেন তাহলে কি তার কলমে, তাহলে এটা কি হলো? সমর্থন করা হচ্ছে ভিতরে, আর সামনে আপনি চিল্লাচ্ছেন, হ্যাঁ এই আমরা আছি, পিছনে আছি, চিন্তা করবেন না, আমরা রয়েছি, পশ্চিমবাংলার কোনো চিন্তা নেই। এটা তো পুরোপুরি একটা দ্বিচারিতা করা।
এই বিল পাসের সময় আমরা দেখলাম যে রাজ্যের তরুণ তুর্কি যারা এমপি রয়েছে, সায়নী ঘোষ, মহুয়া মৈত্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ, এরা বিভিন্ন বিল পাস ইস্যুতে তারা ঝাঁঝালো বক্তব্য দেয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে ওয়াকফ বিল যখন পাস হয় মাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য দিয়েছে, সায়নী ঘোষ না, না অভিষেক, না মহুয়া মৈত্র। কি বলবেন এ?
দেখুন, একজন দিয়েছে আর এনারা দেয়নি, অন্যদিকে খেয়াল করছে, যদি বিগড়ে যায় কি মেনেন?
যদি মুখ ঘুরিয়ে নেয়, মানে মানে যাতে বিগড়ে না যায় মন রাখার জন্যে এনারা চুম্মরে ঘুরে বেরিয়ে চলে এলেন। এটা বাংলার আপামর জাতি কি জানতে পারছেন না কী কারণে করছেন? এটাই তো ব্যাপার, অন্য কিছু ব্যাপার তো নয়।
পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, তাতে রাজ্য সরকার বা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো কোনো আইনের সুমোটো মামলা বা কেস করছেন না। কিন্তু নওশাদ সিদ্দিকী শুধু এটাই বলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আদৌ কি সংসদে ছিলেন? আমি তো অনেকক্ষণ দেখেছি ভিডিও বা ওখানে আমরা টিভিতে নজর রেখেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখিনি। এই মন্তব্য করার জন্য নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, আপনার ভাইপো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনি নোটিশ পাঠিয়েছে। কি বলবেন?
দেখুন, নোটিশ পাঠাচ্ছে, আরও কত নোটিশ পাঠাবে কি বুঝলেন? নোটিশ পেয়ে কোনো কাজ হবে না। তিনি যেমন নোটিশ পাঠাচ্ছেন, এনারা নোটিশের জবাব দেওয়ার ক্ষমতা এনারও আছে, আর এনারও নোটিশ পাঠাবার ক্ষমতা আছে। এটা ইসাই ধমকানি চমকানিতে কিছু হবে না। আর শুভেন্দুর কথা বলছেন, শুভেন্দুকেও তো পুরোপুরি তো ঘটি, তো ও তো একটা ঘটি, ওকে তৈরি করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে ছোট বড় কথাবার্তা, উল্টোপাল্টা কথাবার্তা বহু ধরনের বলবে, যাতে মুসলমান খেপে যায়, মুসলমানের মানে বিবেকের মধ্যে আঘাত আনা কথাবার্তা বলবে, বলে মুখটা ঘোরাবার জন্যে ভোটটা যাতে হ্যাঁ ই পক্ষে আসে, ভোটটা বেরিয়ে যাতে তৃণমূলে চলে যায়, কি বুঝলেন? ভোটটা তৃণমূলে যাতে চলে যায় এই সুপরিকল্পিতভাবে এটা চালিয়েছে। আর হিন্দু ভোটটা যাতে আপনার বিজেপিতে চলে যায়, এ চক্রান্ত ছাড়া অন্য কিছু চক্রান্ত নয়, এটা সেটিং করা, কি বুঝলেন?
সেটিংটা বলছেন কাদের কাদের?
এটা দিদিমণি উভয়ের সেটিং আছে, এটা নতুন কথা নেই, তো আমরা আগে বলে এসেছি, কি বুঝলেন? এটা কি আপনারা জানেন না? না নতুন? এই যে মানে ওয়াকফ এস্টেট নিয়ে এই ওয়াকফ সম্পদে এত কিছু হচ্ছে, আপনি দেখুন না আরও কিছুদিন যায় কিরম কৌশলটা হয় দেখেন না, আস্তে আস্তে কোন দিকে চলে যায় দেখুন না, আস্তে আস্তে নিয়ে ভোটের দিকে নিয়ে চলে যাবে এরা, কি বুঝলেন? গদির দিকে নিয়ে চলে যাবে, অন্য কিছু নয়। আপনারা দেখতে পাবেন দুদিন পরে ব্যাপারটা কোন দিকে চলে যাচ্ছে এটা।
এই আপনার ভাইপোকে যে নোটিশ দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, রাজনীতি করতে গেলে রাজনীতি আইনে হাঁটতে হবে, কি বুঝলেন? এটা একটা তাকে ধমকানি চমকানি দিয়ে তার একটা মুখটা বন্ধ করতে চাইছে, যাতে মুখটা বন্ধ করে, কি বুঝলেন, যাতে তাকে দমিয়ে বসিয়ে দেওয়া যায়। দমিয়ে বসানো যাবে না, আর তীব্র গতিতে হ্যাঁ এর জবাব দিয়ে দেওয়া হবে। দেবে, দেখে নেবেন, আমার ভাইপো দেবেন এবং আরও সবাই দেবেন। কথা বুঝলেন না? বাংলার মানুষ এখন বুঝতে শিখেছে, ওতে আর চিড়ে ভিজবে না। আপনারা যে কাজটা করছেন, মানুষের মুখটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাবেন ভাবছেন না, পায়ের তলার মাটিটা সরে গেছে, আমি বলে দিচ্ছি। সে পায়ের তলার মাটি হ্যাঁ কৌশল করে হ্যাঁ ফিরিয়ে নিয়ে আসার জন্যে এই ধমকানি চমকানি দেওয়া হচ্ছে। আমি এই কথা বলতে চাইছি বাংলার মানুষকে, আপামর জাতিকে, খবরদার আপনারা সাবধান থাকবেন। কোথায় কিছু না ধর্ম নিয়ে এত হুটোহুটি কেন? দেখুন, ওয়াকাফ সম্পত্তিটা কেবলমাত্র এটা আল্লাহর জন্যেই মুসলমান আমরা করে থাকি। আমাদের মধ্যে ফুরফুরাবি, দেওবন্দি, তবলিগ, জামাত ইসলামী, কাদিয়ানি, বেরলি, আহলে হাদিস, হ্যাঁ, যত আছে মুসলিম সংগঠন আবার মুসলিম মতবাদ আছে, সবাই কিন্তু ওয়াকাফ সম্পত্তির জন্য আমাদের লড়ার দরকার, বলার দরকার। একত্রিত হয়ে আন্দোলনটা তীব্র গতিতে চালাতে হবে। কি বুঝলেন? কিছুদিন আগে কৃষি নিয়ে আপনার এই পাঞ্জাবের দিকে, হ্যাঁ, তারা বসে কৃষি আইনটাকে তারা বন্ধ করে দিলে। তাহলে আমার ভারতবর্ষে এত আমরা মুসলমান আছি, আমরা এ সম্পদ আজকের নয়, কি বুঝলেন? এ সম্পদ সারা জীবন পিঁড়িকে পিঁড়ি হয়ে আছে। হ্যাঁ, ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য সম্পদ আমরা দিয়ে থাকি। এটা আল্লাহ রাসূলের দিকে কেবলমাত্র মুসলমানদের কাজে লাগবে, মুসলমানরা এটা দেখভাল করবে। এর মধ্যে কোনো অন্য ধর্মের মানুষ ঢুকতে পারবে না। কেবলমাত্র এটা আল্লাহর জন্য হবে, দিনের জন্য হবে, ইসলামের জন্য হবে। হ্যাঁ, মুসলমান গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে তাদের দেখার জন্যে মাসা বোর্ডিং, হ্যাঁ, আপনার মেহমানখানা এবং মুসাফেরখানা, বুঝলেন, এই সমস্ত ব্যাপারটা এটা হয়ে থাকে। তাহলে আমার ধর্মের ব্যাপারে আমরা করবো, এই আমার ধর্মের ব্যাপারে হাত দিবার ক্ষমতাই না দেওয়ার দিলে কে?